আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান আপনাদের সামনে আজকে মজার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা আপনার শিশুর জন্য অনেক উপযোগী। এবং আপনার শিশুকে যদি গভীর থেকে শেখাতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করবেন, কারণ আমি চাই আপনার সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার এবং একজন ভালো মানুষ হয়ে গড়ে উঠুক। আপনি যখন একটা ফল খাবেন, ফলে যদি চুচা খান স্বাদ পাবেন না, তাই ফলের ভিতর থেকে আটির আটি পর্যন্ত মাংসটা সহ খান, তাহলে অবশ্যই আপনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আমার ভিডিওগুলো এমনভাবে শেখানো হোক, দেখানো শেখানোর উপায় দেখানো হয় যেটা আপনার সন্তানকে একদম মাটির গভীর থেকে শিখাবে। তাই আজকে কথা না বাড়িয়ে আজকে যে বিষয় শেখানো হবে সে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। গত ভিডিওতে আমরা শিখিয়েছিলাম কিভাবে শব্দ থেকে ধ্বনি শেখাতে হয়। আজকে আপনাদেরকে শিখাবো শব্দ থেকে ধ্বনি শেখানোর পরবর্তীতে আপনি যে বিষয়টা করবেন তা হলো ছবি পড়াবেন। অবশ্যই এই ছবি পড়াতে গিয়ে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ চেনাবেন না, অন্তত এই ছবিটা অন্তত পড়াবেন দশ দিন, পনেরো দিন, এক সপ্তাহ, বিশ দিন হতে পারে বা এক মাসও হতে পারে। আপনি শিশুকে, শিশুর আগ্রহ অনুযায়ী আপনি আপনার সন্তানকে এই ছবি পড়াবেন। আর ছবিটা কিভাবে পড়াতে হয় সেটা আমি আজকে শেখাবো, সেটা আজকে দেখাবো অভিনয় করে। জুনাই, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি।
ভালো আছো। তুমি কি কখনো ছবি পড়েছো?
হ্যাঁ, পড়েছি।
ঠিক আছে, আজকে তুমি দেখ, আমি দেখবো, আমরা দেখবো তুমি কিভাবে ছবি বইয়ে বইয়ের স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ চেনার আগেই তুমি ছবি পড়তে পারো। ঠিক আছে?
ঠিক। এই ছবিতে ছেলে ও মেয়ে বন্ধুরা ঘুড়ি উড়াচ্ছে। একটি মেয়ে লাল জামা পরে আছে, একটি ছেলে নীল জামা পরে আছে। আকাশে ঘুড়ি উড়ছে, হলুদ রঙের ঘুড়ি, লাল রঙের ঘুড়ি, সবুজ রঙের ঘুড়ি, নীল রঙের ঘুড়ি। ছেলে ও মেয়ে বন্ধুরা ফুটবল খেলছে। আমিও ফুটবল খেলতে পছন্দ করি। একটা বন্ধু একটা মেয়ে বন্ধুকে দোল দিচ্ছে। আমিও দোল খেতে পছন্দ করি দোলনায়।
ছেলে ছেলে ও মেয়ে বন্ধুরা বেলুন দিয়ে খেলছে। একটি ছেলের হাতে হলুদ বেলুন, নীল বেলুন ও লাল বেলুন। একটি মেয়ের হাতে নীল বেলুন। একটা বন্ধু তার দাদুকে সালাম দিচ্ছে। একজন বাবা তার মেয়েকে পুতুল পুতুল দিচ্ছে। বন্ধুটা নিজের পড়াশোনার টেবিল গোছাচ্ছে। আমিও টেবিল গোছাতে পছন্দ করি। একটি হাতি খেলা পানি নিয়ে খেলা করছে। হাঁসরা নদীতে সাঁতার কাটছে। কাঠঠোকরা গাছের কাঠ ঠোকাচ্ছে। হাঁস ও মুরগি বন্ধু, তারা কথা বলছিল। হাঁস আর মুরগি খাদ্য খুঁজছিল। বন্ধু, নদীর ওই পারে যাই চলো। মুরগি বলল, আমি তো সাঁতার কাটতে পারি না। তখন হাঁস বলল, তোমার বাচ্চাদের আমার পিঠে নাও আর তুমি আমার পিঠে আসো, ওঠো। হাঁসের পিঠের উপর মুরগি উঠল ও হাঁসের বাচ্চা উঠল হাঁসের পিঠে। তারপরে হাঁসটা সাঁতার কাটতে কাটতে মুরগি মুরগি ও মুরগির বাচ্চাদের পিঠে করে নিয়ে গেল। তারপরে হাঁস ও মুরগি ও মুরগির বাচ্চারা পার হয়ে গেল। অনেকগুলো ইঁদুর খাওয়া দাওয়া করছিল। তারপরে সব ইঁদুর সব কিছু উলট পালট করে দিল। তারপরে একটা বিড়াল ইঁদুরগুলোকে দেখতে দেখতে পেল আর বিড়ালটা ইঁদুরদের উপরে হামলা করতে উঠল।
হুম।
তারপরে বিড়ালটা চলে গেল। আবার ইঁদুররা আসলো।
একটা ইঁদুরের লেজ ধরে ওই ইঁদুরটা বোতল থেকে বের হলো। তারপরে ওই বিড়ালটা বড়শি নিয়ে আসলো। তখন ইঁদুররা পালাতে থাকলো। তারপর বিড়ালটা বোতলের ভিতর বড়শি ঢুকিয়ে দেখলো ইঁদুর নেই। তখন বিড়ালটা বোকা হয়ে গেল।
এটা সকালের ছবি। সকালে পাখির ঝাঁক বাসা থেকে বের খাবারের খোঁজে বের হয়, নদীতে মাঝি নৌকা চালায়, দুপুরবেলা গোসল করতে হয়, মাথার উপর সূর্য থাকে, পথচারীর রৌদ্রের তাপ, অনেক কষ্ট হয়। বিকেলে সে বন্ধুরা দল বেঁধে খেলা করে, সূর্য ডুবে যায়। এই বিষয়গুলো ওর মাথা থেকে ছোটো ছোটো প্রশ্ন করে বের করে মুখ থেকে বের করে নিয়ে আসবেন। রাতের ছবি, রাত্রেবেলা আমরা কি করি, রাত্রে সূর্য কোথায় আছে। এটা গ্রীষ্মকালের ছবি, গ্রীষ্মকালে আমরা কেন ছাতা মাথায় দিয়েছি, গাছে কেন ফল ধরেছে। এটা বর্ষাকালের ছবি, কেন কদম গাছে কদম ফুল ফুটেছে, ছাতা মাথায় দিয়েছে কেন নৌকাতে, কেন বৃষ্টি হচ্ছে। এই বিষয়গুলো শিশুর মুখ থেকেই ছোট ছোট প্রশ্ন করে বের করে ওকে সহায়তা করবেন। এভাবেই ছবিগুলো পড়াতে হয়। এটা শীতের ছবি। শীতে শীতের বেলায় আমরা আগুন তাপাই, গাছে খেজুরের রস পাড়ে। এই যে বিষয়গুলা ওর মুখ থেকে বের করে আনবেন। তারপরে যে এটা দেখছেন ঝড়, ঝড়ে বাতাস বয়, ঝড়ে কী বয়, তখন ও বলবে বাতাস বয়। এই আকাশে এটা কেন মেঘ জমেছে, তখন ওকে ওকে বলবেন যেটা মেঘাচ্ছন্ন পরিবেশ, আবহাওয়া মেঘাচ্ছন্ন। তারপরে কেন এত পানি, কেন মানুষের এত ঘর বাড়ি ডুবে যাচ্ছে, এটা যে বন্যা, ও যাতে বুঝতে পারে। আর এভাবেই ছবি পড়ানো শেখাবেন এবং এভাবেই ছবি পড়তে হয় এবং সে পড়ার বিষয়ে সে বই কীভাবে পড়তে হয় সে সেই ছবি পড়ার মাধ্যমে সে বুঝতে পারবে এবং তার মেধা সেভাবে বিকশিত হবে এবং পরিবেশকে সে নিবিড়ভাবে চিনবে। এভাবেই আপনার সন্তানকে ছবি পড়ান, ও ইচ্ছে মতো বলুক, যা খুশি তাই বলুক, তবে আপনি চেষ্টা করবেন আপনার ছবিগুলোকে যেন গল্প মতো করে বলে ওকে বোঝাতে, তাহলে ও মজা পাবে এবং ছবি পড়তে আগ্রহী হবে। আপনি যে কোনোভাবে রূপকথার মতো যে কোনো কাল্পনিক গল্প জুড়ে দিতে পারেন, যেটা ওর মনের মধ্যে মেধার বিকাশ ঘটবে আর সে পড়া আগ্রহী করবে, আগ্রহীত হবে এবং এভাবেই সে তার পড়াকে চালিয়ে যাবে। এবং পরবর্তীতে যখন আপনি স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ চেনাবেন তখন সে বুঝতে পারবে কিভাবে বই পড়তে হয়। আজকে আর বাড়ালাম না কথাটা, আজকে এখান থেকে এখানেই শেষ করলাম। ধন্যবাদ। জুনাই, তুমি হাই দাও, বাই দাও, বাই।
বাই।